কর্মব্যস্ত আপুরা সময় বাঁচানোর জন্য এভাবে মাছ ধুয়ে কেটে লবণ হলুদ মেখে একটা ট্রেতে রেখে দেবেন, তারপর পলিব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দেবেন। যখন খুশি এখান থেকে নিয়ে আপনি রান্না করতে পারবেন। এটা খুব সহজ। আজকে আপনাদের সাথে মাছ সংরক্ষণের একটা সহজ উপায় আলোচনা করব। আশা করি যারা কর্মজীবী আছেন বা যাদের সময় খুব কম তাদের খুব কাজে লাগবে। যে কোনো মাছ আমরা যখন নিয়ে আসি তখন ফ্রিজে রাখি প্যাকেট করে, আবার এগুলো বারবার বের করতে হয়, ভিজাতে হয়, ধুতে হয়, সে সেক্ষেত্রে অনেক সময় নষ্ট হয়। আর প্রথমে যদি আমরা সবগুলো মাছ একসাথে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে লবণ, মরিচ, হলুদ এগুলা মেখে এরকম একটা স্টিলের ট্রে বা যে কোনো ট্রেতে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেই। তারপর ওখান থেকে এগুলা উঠিয়ে এরকম পলি ব্যাগে ভরে রাখি। পলি ব্যাগটা অবশ্যই ডাবল ব্যাগে করে রাখবেন, একটার ভিতরে ভরে তখন আরেকটা ব্যাগে রাখবেন। যখন আপনি রান্না করতে যাবেন এখান থেকে যে পিস ইচ্ছা আপনি নিয়ে সহজে রান্না করতে পারবেন। এভাবে ফ্রিজে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। পৃথিবীতে একমাত্র মালয়েশিয়া হলো এক ঋতুর দেশ, এখানে সারা বছরই ফল হয়। এই যে বড়ই গাছে দেখেন প্রচুর বড়ই ধরে আছে এবং প্রচুর ফুল গাছে, নিচে অনেক বড়ই পেকে পড়ে আছে। এগুলো খাওয়ার কোনো লোকও নেই। মালয়েশিয়া এমন একটা দেশ, এখানে কোনো কিছুরই অভাব নেই। অর্ডার দেওয়ার সাথে সাথে দেখুন কি সুন্দর কমলা চলে এসেছে, খেজুর চলে এসেছে। এখানে ফুল ফল কোনো কিছুরই অভাব হয় না, সারা বছর সব কিছু পাওয়া যায়। এখানে কোনো সিজন নেই, এক ঋতুর দেশ, সব কিছু অ্যাভেলেবেল সব সময়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা।
এটা এত বড় কে?
আগে বাংলাদেশে দিতে কইতে চাইনিজ কমলা।
না, ওইটা আরেকটা, ওইটা আরেকটা।
হ্যাঁ, কয়টা প্যাকেট?
যা হয় আগে প্যাকেট করেন, পরেরটা পরে আছে।
কয়টা প্যাকেট দিচ্ছে
আগে প্যাকেট করেন।
এরা? কি এক কেজি ওজনের প্যাকেট দিচ্ছে?
এরা কি এক কেজির প্যাকেট দিচ্ছে না পাঁচশো দিচ্ছে? আচ্ছা দেখেন, আগে এক কেজি ছয়শো করে ঢুকায়, এক কেজি করে হলে তো।